আমি আমার পুরসা থেকে গাড়ি চালিয়ে দুশো চল্লিশ কিলোমিটার গেছি, আর মাত্র দশ কিলোমিটার বাকি আছে মুর্শিদাবাদে গ্রামটা। ফোন করলাম, বাবা কোন দিকে ঢুকবো? বলছে হুজুর বলতে ভুলে গেছি, জলসাটা হবে না, এক টাকা রাস্তা খরচ দেয় নাই। টাকাটা কে দিবে? সেই মুফতি সাহেব দিবে যে ফতোয়া দিচ্ছে। দক্ষিণ দিনাজপুরে জলসা করি, আমার ড্রাইভার গাড়িতে আছে, জিজ্ঞেস করে আসুন, একটা টাকা দেয় নাই। আমার বাড়ি থেকে তিনশো সত্তর কিলোমিটার রাস্তা, আপ ডাউন সাতশো চল্লিশ কিলোমিটার না পঞ্চাশ হয়েছিল, গাড়িতে খালি ছ হাজার টাকা তেল গিয়েছিল। কিন্তু যদি তার বদলে খাওয়ান, তো কোরআনের বদলে আপনি খাইয়েছেন, এর কোনো অস্তিত্ব হাদিস কোরআনে নেই। আপনারা প্রশ্ন করবেন, হুজুর আপনি তো জলসা করতে এসে পয়সা নিচ্ছেন, এটা কোথায় আছে কোরআন হাদিসে? নেই। আমি বলে দিই, আমি হেঁটে হেঁটে এলাম না গাড়িতে? কথা বলে না, গাড়িতে। তো আমি যদি বলি পয়সা লাগবে না, তারপরের দিন আমাকে বইয়ের ছায়াটা বিক্রি করতে হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? গুদা বাংলায় বলছি, আমরা বাপ বেটা গুদা বাংলায় বায়ান করি তো, ওই জন্য অনেকজনের সহ্য হয় না, গায়ে কাঁটার মতো ভুকে যায়। আমি গায়ে কাঁটার মতনই ভুকা কথা বলছি, শুনেলেন? আমি এক জায়গা থেকে এসছি, আমার পরিশ্রমিক আছে, আছে না নাই? যদি বলেন রেট করে বক্তা, যে মুফতিরা বলছে রেট করে পয়সা লিয়া যাবে না, সেই মুফতি সাহেবকে বলবো আপনি সমাজের সাথে মিশেননি। একবার খালি বক্তাদের স্টেজে বসে দেখাও, তাকে আমি পাঁচটা দাওয়াত দেবো, তারপরের দিন এসে কিরে খেয়ে লিবে দিয়ে বলবে ফতোয়া পাল্টি দিলাম। আপনারা হাসছেন। এই বছরে কয়েক মাস আগে মুর্শিদাবাদে মৌলভী শওকত সাহেব জলসা করতে গিয়েছে, দু হাজার টাকা দিয়ে দিয়েছে। কত বললাম? গাড়ির ভাড়া হচ্ছে চার হাজার টাকা, পকেট থেকে গেল না গেল না? বাস্তব ঘটনা বলছি। আমি আমার পুরসা থেকে গাড়ি চালিয়ে দুশো চল্লিশ কিলোমিটার গেছি, আর মাত্র দশ কিলোমিটার বাকি আছে মুর্শিদাবাদে গ্রামটা। ফোন করলাম, বাবা কোন দিকে ঢুকবো? বলছে হুজুর বলতে ভুলে গেছি, জলসাটা হবে না, এক টাকা রাস্তা খরচ দেয় নাই। টাকাটা কে দিবে? সেই মুফতি সাহেব দিবে যে ফতোয়া দিচ্ছে। দক্ষিণ দিনাজপুরে জলসা করি, আমার ড্রাইভার গাড়িতে আছে, জিজ্ঞেস করে আসুন, একটা টাকা দেয় নাই। আমার বাড়ি থেকে তিনশো সত্তর কিলোমিটার রাস্তা, আপ ডাউন সাতশো চল্লিশ কিলোমিটার না পঞ্চাশ হয়েছিল, গাড়িতে খালি ছ হাজার টাকা তেল গিয়েছিল।
এক টাকা দেয় নাই, তাদের সাথে কি করব? islam এ একটা দিক আছে, মামুলাত, হাদিসে আছে, মামুলাত পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। মানুষ যদি নেমো খারাম না হতো সমাজ, আজকে বক্তারা রেট করে বসতো না, ফোনে বলতো না আগে টাকা ভরে দে। কালকে আমার উত্তর দিনাজপুরে জলসা আছে, আজ সকালে ফোন করেছিল টাকাটা পাঠান, বলে হুজুর এখানে এসে নিবেন। আমি বললাম ওই বইটা আমি পড়ি নাই, আগে অ্যাকাউন্টে ভরে দাও, তারপরে গাড়ি ছাড়বো সকালে। বাস্তব কথা বলছি, দেখবেন মোবাইলে আছে। পাঁচ হাজার আগে পাঠিয়েছিল, কুড়ি হাজার আজকে পাঠাইছে, পঁচিশ হাজার টাকা নিচ্ছি। যদি বলেন এত লাগবে, হ্যাঁ এতই লাগবে। আমি শওকতের বেটা এইখানে উজল পুকুরের মাটিতে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম দক্ষিণ দামোদরের যারা ফতুয়া দিচ্ছে এবং যে মানুষরা বলছেন রেট করে পয়সা নেওয়া যাবে না, তাদেরকে চ্যালেঞ্জ দিলাম, তোমার যদি হিম্মত থাকে, তোমার ফতুয়ার জোর থাকলে ইমামদের বেতন চল্লিশ হাজার করো, আমি শওকতের বেটা ফ্রি জলসা করব দক্ষিণ দামোদরে। ইমামের বেতন চল্লিশ হাজার করো। বক্তার লেগে ফতোয়া দেওয়াটা সহজ, কোনোদিন তো বলতে পারলে না যে ইমামের বেতন বাড়া, বলতে পেরেছ? আমি চ্যালেঞ্জ দিলাম, এই উজল পুকুরে মাটিতে জলসা করবো, এক টাকা নেবো না, ইমামের বেতন তিরিশ হাজার করুন। যখনই পশ্চিম বাংলার লোক চল্লিশ হাজার টাকা ইমামদের বেতন করবে, আমি তো জলসাই করবো না, ইমামতি করে খাবো। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, আমি তো জলসা করব, কেন করছি, কেন টাকা নিচ্ছি? তোমরা ইমামকে মূল্য দিতে পারোনি, ইমামের মর্যাদা দিতে পারোনি। আজকে পশ্চিম বাংলায় একশোটা মসজিদের মধ্যে নব্বইটা মসজিদের ইমামকে অপমান করা হয়, কমিটি করে, সেক্রেটারি করে, আর বাপের গোলাম মনে করে এরা। আমাকে যদি কেউ বলে ইমাম রাখবো, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, পশ্চিম বাংলা সরকারি থেকে বেসরকারি কোনো মসজিদের হিম্মত নাই আমাকে ইমাম রাখি। আমাকে যদি জিজ্ঞেস করে হুজুর কত বেতন লাগবে, দেড় লাখ টাকা। মালটাও এরকম আছে, আমার ওজনও এক কুইন্টালের ওপরে, ওই জন্য দেড় লাখ বেতন লাগবে। তারপরে ভেবে দেখবো কমানো যায় কিনা। বড় কষ্ট লাগে হাসিটা শুনেলেন, দুঃখটা কোথায়? আমি কোনো মৌলবীর পক্ষে নয়, আর আপনার ইমামের সাথে আমার আলোচনাও হয়নি। সে বেচারা স্টেজে ছিল, আমি খানা খেয়েছি এসছি। শুনেলেন, বক্তা নিয়ে আসছে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দিয়ে জলসা করছে, লাখ লাখ টাকা খরচ করে। বক্তা ইয়াসিন চেয়েছে কুড়ি হাজার, বলে কোনো অসুবিধা নাই। আজকে একজন বনগাঁ থেকে ফোন করেছে, হুজুর পঁচিশ সালের ডেট নেবো। আমি বললাম তিরিশ হাজার লাগবে, বলে টাকাটা ফ্যাক নয়, ডেটটা লেখুন আগে। ভেবেলেন। আর ওই নেমো খারামকে জিজ্ঞেস করো, সে তার ইমামকে এক হাজার টাকা বেতন বাড়াতে বললে বলে মসজিদ ছেড়ে চলে যাও।
এটাই কষ্ট, দুঃখ। তুমি কি আলেমকে মর্যাদা দিয়েছ? আমি কোন বক্তার কথা বলবো না, আমি আমার কথা বলছি। তকবিরে উলার সঙ্গে মাসে তিরিশ দিনের মধ্যে কুড়ি দিন তকবিরে উলার সঙ্গে সব সব ওয়াক্তের জামাত পাই না। কথাটা বুঝতে পেরেছেন? আজকে জামাতের সময় ঢুকলাম, এক রাকাত ছাড়া গেছে, তাহলে তকবিরে উলা পেলাম? পাইনি। তোমার ইমাম তিরিশ দিন মসজিদে তকবিরে উলার সঙ্গে নামাজ পড়ে, তুমি তাকে বাপের গুলামের মতো তুমি ইউজ করতে চাও। কষ্টটা ওই জায়গায়, রাগ করবেন না, দুঃখটা ওই জায়গায়। কেন? আপনি তো আলেমই চিনতে পারেননি, আপনি তো মর্যাদাই দিতে পারেননি। কেন? আপনার মধ্যে দিনই ইলিম নাই, আপনার মধ্যে দিনই শিক্ষা নাই। জানেন, হাজী সাহেব দিকে সংবর্ধনা দেওয়া হলো। হাজী সাহেব তো না উমরায় গিয়েছিল? হ্যাঁ, উমরা, তাইলে হাজী সাহেব বলা যাবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? উমরাই গেছে, হাজী সাহেব বলা যাবে না। এরপর শুনেলেন আমাদের দেশের কিছু হাজী সাহেব আছে, তাদেরকে আবার যদি হাজী সাহেব না বলা হয় রাগ করে। কথাটা ঠিক বললাম না? কেন করে? দিনই ইলিম না থাকার কারণে। আমার মুসলমান ভাই রাগ করবেন না, আমি হাজীদের বিরোধী নয়, আমি কারো বিরোধী নয়। যিনারা উমরায় গিয়েছিল, আল্লাহ ইনাদের সকলকে আল্লাহ দিনের ওপরে প্রতিষ্ঠিত রাখুক, জোরে বলুন আমিন। খুব বড় কাজ করেছেন। কিন্তু শুনেলেন আমাদের দেশে অনেক লোক আছে, জলসাই যদি মাদ্রাসায় দাওয়াত দেয় আর যদি হাজী সাহেব লিখতে ভুলে যায় তাহলে যাবেই না, বলে হাজী সাহেব লেখুনি। এইরকম কিছু লোক আছে মসজিদের দরজায় বসে থাকে, মৌলবীরা যেন তাকে সালাম দেয়। আমি আমার গ্রামের কথা বলছি, মাদ্রাসার তালবিলিম, তালবিলিমরা বাচ্চা ছেলে, তারা বাজারে গেছে, তো কিছু মুসল্লি বসেছিল, হয়তো তারা সালাম দেয়নি। অভিযোগ করলে, কি শিক্ষা দিচ্ছেন হুজুর? কেন ভাই, মাদ্রাসার ছেলেদিকে সালাম শিক্ষা দিতে পারেন না? আমরা বসেছিলাম, আমরা আমাদিকে সালাম দিচ্ছে না। আমি তাদেরকে হাদিস শোনালাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার লাইফে আমি যতদিন নবীজিকে দেখেছি, নবীজিকে প্রথমে কেউ কোনোদিন সালাম দিতে পারেননি, নবীজি আগে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি হারামখোর বসে আছো যেন ওরা আমাকে সালাম দেয়, সালামের জন্য বসে আছো। যে সালামের জন্য বসে থাকবে অহংকারী, এ সালামের উত্তর দিলেও গুনাহগার। এ যদি সালাম কেউ একে দেয় আর মনে যদি এই নিয়তটা লাগে ওরা আমাকে সালাম দে, সে সালামের উত্তর দিবে কিন্তু নেকি পাবে না। চ্যালেঞ্জ এটা, একটাও নেকি পাবে না, ঘুরিয়ে কেলানি খাবে, কবরে মার খাবে। তুমি সালামের আশায় বসে আছো। সকাল।